Hello everyone, welcome to my ব্লগ। সকাল সকাল স্নান করে নিলাম, গ্রামের বাড়িতে যাব বলে। চলেন যাওয়া যাক। এই তো আমি রেডি হয়ে নিলাম, এবার রওনা দিব। পৌঁছেও গেলাম। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে বুড়ি গাছ বলা হয়। আর এর সাথে একটা মন্দিরও আছে যা অনেক পুরনো। এই তো আমি বাসায় ঢুকতেছি, মানে গ্রামের বাসায়। বাসায় ঢুকার পরে একটা গরুর বাছুর দেখতে পেলাম। বাছুরটা অনেক সুন্দর, তাই না? এই তো আমি তাকে একটু আদরও করতেছি। এখন আমাদের পুরনো বাসায় ঢুকতেছি। এখানে কেউ থাকে না, সেই জন্য অনেক অগোছালো টাইপের হয়ে আছে আর কি, ভাঙাচোরা। এই যে পাশে ঠাকুরগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার মামা বানায়। এই তো রাধাকৃষ্ণের ঠাকুর দেখা যাচ্ছে, গৌর নিতাই, অনেক কিছু আর কি। চলেন এবার মামার বাড়ি থেকে ঘুরে আসা যাক। এই যে গ্রামের মানুষেরা কত সুন্দর ঘুঁটা দেয়, এগুলো তাদের দৈনন্দিন রান্নার কাজে ব্যবহার করে। এখন আমি যাচ্ছি গ্রামের সৌন্দর্য দেখার জন্য। চলুন আপনারা আমার সাথে দেখতে পাবেন গ্রামের সৌন্দর্য কত সুন্দর। আসলে আমি যাচ্ছি গ্রামের জমিগুলো দেখতে। এই তো আমি মনে হচ্ছিল চারদিকে শুধু গাছ আর গাছ, অনেক সুন্দর। এই পরিবেশটা আমার খুব সুন্দর লাগে আর কি। আমি যাচ্ছিলাম আর চারদিকে শুধু দেখতেছিলাম।
এবার আমি বাসার দিকে রওনা দিচ্ছি। তো বাসায় এসে পৌঁছালাম। আজকের ব্লগটি এই পর্যন্তই, কারণ অনেক দূর জার্নি করে এসেছি, একটু ক্লান্ত। যদি আপনাদের এই শর্ট সিম্পল ব্লগটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।